একটা দুটো সব্যসাচী ফব্যসাচি আর ভালো লাগছে না তোদের কতজন আছে সবাইকে ভাঙড়ে পাঠিয়ে দেখা তুই দিয়ে লাগাবো ভুল বললাম আর ভালো লাগছে না একজন দুজনের সাথে খেলা করে সবাইকে পাটা তোদের যত কনভেনার আছে সবাইকে পাঠা ভাঙড়ে দেখি তোর আয় দেবকে ঢুকতে পারিস কি না আমরা জিগার থেকে লড়ি জিগার থেকে লড়িয়া আয়না দেখি সায়নী ঘোষ আপনারা কতটা জানেন না জানেন যে ভোগালী ওয়ান টুয়ে তো আপনারা জানেন না যে ভোগালী ওয়ান টুয়ে র্যালি করতে করতে শায়নী ঘোষ নি ছিলেন ব্রমি করছিল এক ব্রমি করছিলো এরকম গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছি আমরা আপনাদের ট্রেনটি নেতারা এই পনেরো বছর ধরে এই বুকে এরা তো উন্নয়ন করেছে

আপনারা এত উন্নয়ন করে চলেছেন রাস্তায় দেখেন যখন ভোট এসেছে সেরকম সেরকম কার্পেট বিছিয়ে বিছিয়ে দিলে হয় কার্পেটের মতো দিচ্ছে ভুল বললাম নাকি ভাই যতই কার্পেটের মতো রাস্তা তৈরি করো না কেন মানুষ এবারে জোট বেঁধেছে তোমাদের এই ভাঙড় থেকে টোটাল পশ্চিম বাংলা থেকে দাঁড়িয়ে তারপর ছাড়বে তাই বলছি অবজার্ভার ঝি ওগলা গেল কেন আমাদের লক্ষ্য থাকবে সামনে নওশাদ সিদ্দিকি আমাদের চিহ্ন থাকবে কাম কে আসলে সামনে আমাদের প্রয়োজন নেই আজকে যে কলকাতা হয়েছে আমি আগেও বলেছিলাম খাগি থেকে সাদা করতে পারি তো সাদা থেকে খাগি করতেও আমাদের সময় লাগবে না আপনারা যে ভুল করছেন তাও আজকে প্রমাণ করে দিচ্ছে আমরা এসে আমরা দল করি আমাদের নিচের গাড়ির টাকায় আপনাদের টিএমসির গুন্ডারা আমাদের ঘরের পাশের পিছনে যে সুদলি রেখে দিয়ে বল চাই ছেলেরা বন্ধাতে এটাই কি সংবিধান আপনারা 41 নোটিশটা আমাদের ছেলেদেরকে ধরে আসতেন থানায় রাতের আটা সময় এসে আমাদের ছেলেদেরকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছে এটাই কি সংবিধান আমরা থানা বেসিক কইছি এই জন্য নয় বাংলার মানুষ যাতে শান্তিতে ঘুমোতে পারে প্রত্যেক গড়ের মানুষ প্রত্যেক মা বোনেরা জতুই শান্তিতে ঘুমোতে পারে এইজন্য তো আমরা চাইছি আমরা নয় শত দিকি ভাইজানকে এই জন্যই বাংলার থেকে জিতিয়েছিলাম আপনি কলকাতাকে লন্ডন বানাতে চাই আমার কোনো দুঃখ নেই আপনি বানান কলকাতাকে লন্ডন প্যারিস চা খুশি বানান না কেন আমাদের গ্রামকে একবার গ্রামের কথা চিন্তা করেন গ্রামে তো লন্ডনের একটা গ্রামের মতো তো গ্রাম বানাতে পারেন ভুল বললাম লন্ডনের মতো একটা গেরামতো বানাতে পারেন আপনি বলছেন আমার বিশ্ব বাংলা বিশ্বের বুকে আর কোনো ইতিহাস তৈরি করতে পারবে না দিদি আপনি শুনে রাখেন টাইটনিক যখন বানিয়েছিল টাইটনিক বানানো বলাও বলেছিল দুনিয়া শেষ হয়ে যাবে আমার টাইটনিকও কোনো দিন শেষ করতে পারবে না টাইটনিকের একটা বিন্দু পরিমাণ কোনো ক্ষতি করতে পারবে না সেই টাইটনিক ছেদি আটলান্টিক মহাসাগরে ডুবে যেতে পারে আপনার তো তেরো বছরের এই চোরের দল আপনাদের নেতারাই শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে আর আমাদেরকে শেষ করতে চাইছেন আপনি আজ কলকাতায় লন্ডন মানাচ্ছ আমাদের কোনো দুঃখ নেই গ্রামের শহরের রাস্তাগুলো দেখো পুলিরা ভাজার গুলো দেখো একটা লাইট তো দেওয়ার প্রয়োজন ছিল একটা হাইমাস লাইটও দেওয়ার প্রয়োজন ছিল ভাই কেন কলকাতার মানুষকে আমি ছোট করছি না যখন আপনি ব্রিগেডে ডাক দেন এরকম গ্রামের মানুষগুলো কে ব্রিগেডের ময়দান বড়ায় আপনার যে পার্টিটাকে আমরা গর্ব করে বলি আমরা গ্রামের মানুষ এই অফুস মানুষগুলো যদি না থাকতো আপনি দিয়ে এই কলকাতাকে ময়দান পারতেন না সেই জন্য এখনো সময় আছে যে আপনার হাতে আর কটা দিন বাকি আছে মরণের সময় হয়ে গেছে এখনো সুতরাং যান নয় হয় ভালো হয়ে যান যাওয়ার সময় তো মানুষ কমসে কম একটু ভালো চাক যে দিদি ভালো ছিল দিদির চামচাগুলোও ভালো ছিল শুনতে হয়তো খারাপ লাগবে একজন আমাদের দাদু দাদু বলাই ভালো উনি বলেছে যে এই সাংবাদিকরা সাংবাদিক ভাইরা প্রশ্ন করছিল যে নরশাস্ত্রী দিকে কেন ডায়মন্ড হাবড়ায় দাঁড়ালে না উনি উত্তর দিয়েছে আমি এতদিন কিছু বলিনি কেন নরশাস্ত্রী সিদ্দিকি মন থেকে আমরা ভালোবাসি নরশাস্ত্রী দিকির আঙুল নরশাস্ত্রী সিদ্দিকির উপরে কথা বললে কাউকে ছেড়ে কথা বলবো না চাই তুমি আমার দলের শরীর দলই হও না কেন উনি কি বলেছে যে ছাড় মূলধ নেই তার দাঁড়ানোর ক্ষমতা নেই আমাদের মূলধ আছে তাই ফরিকুর রহমানকে দাঁড় করিয়েছি আপনি জানেন আপনাদের এত মূলদ ছিল আপনি তো বাইরন বিশ্বাসকে দাঁড় করিয়েছিলেন বাইরন বিশ্বাসকে জিতিয়েছিলেন কোথায় গেল সেই পরিমাণ কোথায় গেল সেই বিশ্বাসঘাতক কই রাখতে পারলেন না নৌশাস্ত্রী দেখি সিট ডালা খেলা ছিল বলে নরশাস্ত্রী থেকে এখনো কেউ দেখানোর সাহস পায়নি বিক্রি হয়েছে নৌশাস্ত্রী দেখি এই তোমাদের আমাদের বিক্রি হয়নি ন দিকে ন দিকে বিক্রি হওয়ার পাত্র না এই জন্য বলছি নীকে আঙুল তলার উপরে গায়ের দিকে একবার তাকিয়ে দেখবেন তোমরা কোথায় অবস্থান করছো আমরা তিন বছরের আইএসএফ দল কোথায় অবস্থান করছি এই জিনিসগুলো মাথায় রাখবে সবাই আঠাশ থেকে তিরিশ হাইয়েস্ট আমাদের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেউ পার হয়নি টকভোগের রক্ত খালি সময়ের অপেক্ষা করছি আমরা আপনাদেরকে বুঝিয়ে দেবো অনেক সহ্য করেছি সহ্য ধৈর্যর পাঁচ ভাঙবেন না আপনারা ধৈর্যর পাঁচ যখন ভেঙে যাবে মানুষ এইভাবে তাদের ঘরের মা বোনেদেরকে নিয়ে কিভাবে ভোট দিতে হয় ইভিএম মেশিন পর্যন্ত নিয়ে যেতে হয় গণনা কেন্দ্রে গিয়ে কিভাবে ভোটকে গণনা করতে হয় সে ভাঙড়ের মানুষ বুঝিয়ে দেবে ভাঙড়ের মানুষ টোটাল পশ্চিম বাংলাকে পথ গিয়েছে ভাঙড়ের মানুষ আর যে নিদি ভাইজানকে বিধানসভায় পাঠিয়েছে আমরা ভাঙড়বাসী বলে গর্ব করি যে নিদি না দাঁড়িয়ে যেখানেই প্রচার করতে যায় বলে না বলে না যে আমরা ভাঙড়ের বিধায়ক তখনই তো আমরা গর্ব করি না সত্যি আমরা এমন একজন মানুষকে বিধানসভায় পাঠিয়েছিলাম তার জন্যে টোটাল পশ্চিম বাংলায় ভাঙড়ের নামকে আজ উজ্জ্বল করছে নাকি ভাঙড়কে মেটাতে চাইছো না কোনো কাজ হবে না তুমি ছোট বড়ো মিসাইল আনো না কেন ভাঙড়ের মানুষ তোমাদের সঠিক সময় সঠিক জবাব দিয়ে দেবে আগামী দিন আসছে দিন সুন্দর ভাঙড় করতে সুন্দর যাদবপুর করতে সুন্দর পশ্চিমবাংলা করতে ন শাস্ত্রী দিকে ভাইজানের মনোনীত প্রার্থীকে আপনারা ভোট দিন খান চীনে ভোট দিন জয়যুক্ত করুন আমাদের প্রার্থী অ্যাডভোকেট নুর আলম খান মহাশয়কে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম নশাস্ত্রী দিকে ভাইজান জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ আইএসএফের সমস্ত কর্মীরা জিন্দাবাদ